এই ভিডিওতে তোমাদের সাথে কথা হবে পেমেন্ট সিস্টেম নিয়ে। তোমরা অনেকেই কাজ করছো, কাজ করতেছো, তো এই কাজের পেমেন্ট কিভাবে পাবা সেইটা নিয়ে আমি শুরুতেই বলে রাখি, ভিডিও ভালো লাগুক না লাগুক অবশ্যই দেখবা। কারণ একটাই, কারণ তুমি পরিশ্রম করছো, তোমার যে পরিশ্রমের ফল সেটা তোমাকে নিতে হবে। এখানে একটু সামান্য ভুলের কারণেও কিন্তু তুমি তোমার পরিশ্রমটা একদম বৃথা চলে যেতে পারে। কারণ এই ভুল থেকে তুমি শিক্ষা পাবা, এই ভুলের সমাধান কিন্তু হয় না, ম্যাক্সিমাম টাইমেই হয় না। তাই আমি বলে রাখতেছি, ভিডিও ভালো লাগুক আর না লাগুক একটু ভিডিওটা দেখার চেষ্টা করবা। এখানে দেখো ইয়ার ড্রপে আমরা যদি ক্লিক করি, contact your TON wallet, maximum ক্ষেত্রে টোনটা চাচ্ছে, সবাই টোন ওয়ালেটটা চাচ্ছে। তো তোমরা এখানে আমি তোমাদেরকে দেখাই দেবো টোন ওয়ালেটে কীভাবে অ্যাকাউন্ট করবো, আর টোন ওয়ালেটটা অ্যাড করতে সবাই পারবে, কিন্তু অ্যাকাউন্ট করবে কীভাবে এইটা দেখাবো। অ্যাকাউন্ট করার ক্ষেত্রে মানে অনেক বেশি সতর্ক থাকতে হবে। কোনো একটা ভুলের কারণে দেখা যাচ্ছে তোমার টোন ওয়ালেটে তুমি ইনকাম করছো, সব কিছু করছো, জাস্ট টাকাটা আর উইথড্র দিতে পারতেছো না, তখন তোমরাই বিপদে পড়ে যাবা। হয়তো আমি চাইলেও আর হেল্প করতে পারবো না। এরকম আমাদের এখানে হয়েছে, বিশ হাজার টাকাও আটকে গেছে। তো আমি তোমাদের দেখাবো, তোমরা প্লে স্টোরে সরাসরি চলে যাবা। প্লে স্টোরে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এরকম লোগো সম্পূর্ণ নাম, আমি মার্ক করে দেখাচ্ছি, একদম ক্লিয়ার দেখবা, Tonkeeper টোন ওয়ালেট। এই ওয়ালেট কিন্তু ম্যাক্সিমাম সাইটে যে কাজ করতেছো সেই সাইটে কিন্তু চাচ্ছে, বা সেই সাইট থেকে এই ওয়ালেটের মাধ্যমেই তোমরা তোমাদের যে টাকা বা কয়েন যেটা বলো এটার মাধ্যমে তোমাদেরকে এক্সচেঞ্জ করে তোমাদের প্রফিটটা বা তোমাদের যে কষ্টটা, সে কষ্ট অর্জিত ফল তোমরা কিন্তু নিয়ে আসবা। তো এটা করবা কি, ইনস্টল করে নেবা প্লে স্টোর থেকে, নেওয়ার পর ওপেনে ক্লিক করবা। আমি তোমাদেরকে সুন্দর করে সবগুলো দেখাচ্ছি। ওপেনে ক্লিক করবা। অ্যাকাউন্ট কিন্তু খোলা একদম ইজি, কিন্তু এখানে কিছু ভুলের কারণে আমরা বাসটা খাই, যেটা হচ্ছে ইজি যেখানেই থাক না কেন সহজের মধ্যেই কিন্তু একটু জটিল থাকে। এই জটিলটা আমরা বুঝতে পারি না বিধায় আমাদের সমস্যাটা দেখা দেয়। এখানে আসার পর জাস্ট ক্রিয়েট ওয়ালেট যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে ক্রিয়েট ওয়ালেট, আর হচ্ছে ইম এই যে দ্বিতীয় যেটা দেখতেছো ইম্পোর্ট এক্সটেন্ড ওয়ালেট, এইটা। তো আমাদের কাজ হচ্ছে প্রথম অবস্থায় নতুন অ্যাকাউন্ট করতেছি, এই জন্য আমাদের কাজ কি, ক্রিয়েট নিউ ওয়ালেট। আমি কিন্তু আবার বলতেছি আমাদের প্রথম অপশনের কাজ, আমরা প্রথম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের থেকে একটা পাসওয়ার্ড চাবে, যার যেটা মন চাই খুশি মতো পাসওয়ার্ড দেবে। আমি ধরো তো যেরকম এক্সাম্পল দিচ্ছি double nine double eight double nine double eight. আমি ভিডিও কোথাও হাইড করতেছি না, কোথাও কিছু না ভাই, একটু কষ্ট হলেও ভিডিও দেখো। তো এইখানে আসার পর এই যে ইনাবল নোটিফিকেশন, ইনাবল নোটিফিকেশন যেটা, এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এখানে আর কিচ্ছু নেই। জাস্ট দেখো অ্যাকাউন্ট তোমার ওটা হয়ে গেছে, এখানে আর কিচ্ছু নেই, অ্যাকাউন্ট হয়ে গেছে। কিন্তু এই অ্যাকাউন্টকে তোমার রিকভারি করে রাখতে হবে। এখানে কিন্তু তুমি কোথাও তোমার ফোন নাম্বার দাওনি, জিমেল দাওনি, তার মানে তোমার অ্যাকাউন্ট আনইনস্টল হয়ে গেলে, হারাই গেলে, ডিলিট হয়ে গেলে, কারণবশত ফোন রিসেট খাইলে তুমি অ্যাকাউন্টে কিভাবে যাবা? এইটার জন্য তোমাকে এই ফোনটা অ্যাকাউন্ট নাম্বারটা শুরুতেই ব্যাকআপ করে নিতে হবে। আমি আবারও বলতেছি ব্যাকআপ করে রাখবা, কারণ এই ব্যাকআপ যদি না করে রাখো তাহলে কিন্তু ভাই বিপদে পড়ে যাবা, চরম বিপদে।
এই জন্য লেখা হয়, দেখা লেখা আছে backup the wallet, backup the wallet. আমি আবারও রিপিট করতেছি, দেখো ব্যাকআপ the wallet এইটা। তখন তোমরা এখানে করবা কি, এই ব্যাকআপ the ওয়ালেটে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবা। করার পর তোমাদের ইন্টার যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দিবা এখানে, ডাবল নাইন ডাবল এইট পাসওয়ার্ডটা দিলা, কারেক্ট পাসওয়ার্ড। এই যে দেখতেছো চব্বিশটা কোড আছে, চব্বিশটা কোড দেখতেছো না, এইটাই হচ্ছে তোমার ব্যাকআপ। এই ব্যাকআপের মাধ্যমে তুমি তোমার পুরোনো আইডিতে আবার ব্যাক করতে পারবা। আর এই ব্যাকআপ যারা রাখে না তারাই বিপদে পড়ে। এটা সুন্দর করে স্ক্রিনশট নিবা, খাতায় লিখবা। আমি আবারও বলতেছি, সুন্দর করে স্ক্রিনশট নিবা, প্রয়োজন আরেকটা মোবাইলে তুলে রাখবা, আর অবশ্যই স্ক্রিনশট নিবা। আরেকটা কথা, এই জিনিসটা ভুলেও কাউকে শেয়ার করবা না, ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব কাউকে না। এইটা পাইলেই কিন্তু তোমার মেইন আইডিটা বা যেটাতে তোমার এক্সচেঞ্জার, এখান থেকে কিন্তু তুমি হয়তো দেখাচ্ছে যে কোনো হামস্টারের কাজ করছো, ওইখান থেকে সব নিয়ে এখানে রাখছো, তোমার ফ্রেন্ড কিন্তু এখান থেকে চুরি করে নিয়ে যেতে পারবে। তো অতএব ভুলেও এটা কাউকে দিবা না বা শেয়ার করবা না। এরপরে চলে আসবা চেক ব্যাকআপ। শুধু এটা পাইলেই কিন্তু হইলো না, চেক ব্যাকআপ, ব্যাকআপটা করে নিতে হবে তোমাকে। এটা দিছে, এটা হচ্ছে তোমার ব্যাকআপ, এটাকে তোমার স্ট্রং করতে হবে। এটা কিভাবে কাজ করবে, যে তুমি এটাই আইডেন্টিফাইয়ের জন্য তোমাকে চেক ব্যাকআপে ক্লিক করতে হবে। চেক ব্যাকআপ ক্লিক করলা, এই যে দেখো এইখানে আমাদেরকে এটা আমি একটু ব্যাক করে জাস্ট দেখো, আমি এটা আমার আরেকটা ফোনে ছবি তুলে নিই, তাছাড়া আমি বুঝতে পারবো না যে আমার কি কি ছিল, কারণ তাছাড়া দেখে লেখা একদম অসম্ভব হয়ে যাবে। এটা তোমার খাতায় লিখে নেবা শুরুতে, আমি যেটা বললাম, মানে অন্য কোথাও লিখে নেবা, কারণ এখনই তোমাকে ব্যাকআপটা করে নিতে হবে। নেওয়ার পর তোমরা এই যে চেক ব্যাকআপ এই অপশনটা আমি দেখাই দিচ্ছি, চেক ব্যাকআপ, এটাতে ক্লিক করবা। করার পর এই যে তোমাকে ব্যাকআপটা করে নিতে বলতেছে। ব্যাকআপটা কিভাবে করে নিবা, এই যে দেখো backup check list, see if your got everything right, enter words four eight and ten. তোমাকে ব্যাকআপ করার জন্য এইতে লিখে দিছে চার। তোমাদের ওখানে চব্বিশটা কোড দেখাছিলাম, এক দুই তিন চার এভাবে চব্বিশ পর্যন্ত লেখা ছিল। তো এই যে চব্বিশের এখানে চার নাম্বারটা তোমাকে লিখতে হবে। চার নাম্বারটা কি ছিল, একদম সেম জিনিসটা এখানে লিখতে হবে। চার নাম্বারটা ছিল হচ্ছে ইগনোর, আমরা লিখবো হচ্ছে ইগনোর। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ইগনোর, আমি কিন্তু প্রথমটা লিখে নিলাম। দ্বিতীয়টা আট নাম্বার যেটা বলতেছে সেটা তোমরা খুঁজবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আট নাম্বারটা ছিল হচ্ছে র্যান্ডম, র্যান্ডম, সবগুলো ছোট হাতের হবে কিন্তু, ফার্স্টেরটা বড় হাতের দিও না। দশ নম্বরটা কি ছিল, আইডেন্টিফাই, আইডেন্টিফাই, এই তিনটাই লিখতে বলছে। তো ভাই আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা জাস্ট একটা ডেমো অ্যাকাউন্ট টাইপ, এটাও একটা অ্যাকাউন্ট, কিন্তু এই অ্যাকাউন্ট নিয়ে তোমাদের মাতামাতি করতে হবে না। আমি তোমাদের সরাসরি দেখাচ্ছি। এখানে যত খুশি আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, কিন্তু অ্যাকাউন্টগুলা ব্যাকআপ করে রাখবা সুন্দর করে। জাস্ট এই তিনটা ঠিকঠাকভাবে দেখে শুনে সুন্দর করে লিখবা, ডান, আইডি ব্যাকআপ শেষ, কনফার্ম, তুমি তোমার আইডিটা ফুলফিল ব্যাকআপ হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আর কোনো ব্যাকআপ অপশনটা দেখতে পাচ্ছ না, তার মানে তোমার আইডি কিন্তু ব্যাকআপটা হয়ে গেছে এখান থেকে। তারপরেও তুমি তোমার কিটা যদি নিতে চাও, দেখতে চাও, তাহলে আবার চলে আসবে সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর এই যে ব্যাকআপ কি, দেখো ছবিটা দেখতে পাচ্ছ, এই যে ব্যাকআপ, এই যে তোমার ব্লাস্ট ব্যাকআপটা হয়েছে কিনা ঠিকভাবে এটা এইখানে এসে কনফার্ম করবা। ম্যানুয়ালি ব্যাকআপ অন, এই যে দেখো টাইম একবারে সিলেক্ট করে দিছে কত তারিখে কতটা সময়, শো রিকভারি প্রেস, যে দেখো আবার ক্লিক করি, পিনটা দিতে হবে, দেখাবে। এই যে দেখো আগেরটার সাথে একদম সেম মিল আছে, আশা করি তোমরা সেটা দেখতে পাচ্ছ। এইটাই আমি কিন্তু সুন্দর করে বলছি, শুধু এই ব্যাকআপ কোডটা বের করে রাখলে হবে না, এখানে কিন্তু ব্যাকআপটা করে নিতে হবে। কিভাবে নিতে হবে সেটাও দেখাই দিলাম। শেষ, আইডিটা ব্যাকআপ হয়ে গেছে। এখানে করবা কি, আর কিচ্ছু করতে হবে না। তোমরা যে যে এখন এইখানে আরেকটা জিনিস আমি তোমাদের দেখাই। তো আইডি যেহেতু হয়ে গেল, তো আমরা যখন কোনো ওয়ালেট অ্যাড করতে যাব, তো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, হামস্টার দিয়ে দেখাই। হ্যাঁ, এখানে এই যে দেখো ইয়ারড্রপ চাইছে, ইয়ারড্রপ এখানে কানেক্ট ওয়ালেট, এখানে যদি আমি বলি যে কানেক্ট your wallet, এখানে দেখো এই যে Tonkeeper, এটাতে ক্লিক করা মাত্রই আমার টন কিপারের সাথে অ্যাকাউন্টটা ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এইটা নিয়েও আমি একটা সুন্দর করে ভিডিও দিব নি, আমার ওয়ালেটটা কানেক্ট করে নিলাম কিভাবে। তো এটা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি সেইভাবেই তোমরা দেখো। তো এইভাবে এখান থেকে কানেক্ট করতে হবে। এখানে তোমরা করবা কি, অবশ্যই তোমাদের রিকভারি কি করবা, খাতায় লিখে রাখবা। সেকেন্ড, এই যে তোমরা এখানে দেখতেছো, এইখানে হচ্ছে তোমার অ্যাকাউন্ট নাম্বার, এটাকে অ্যাকাউন্ট নাম্বার, এটাই অ্যাকাউন্টের তোমাদের মেইন। এখানে ক্লিক করবা, দেখা কপি হয়ে গেল। কপি হলে এখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা কপি হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি আমি, এই যে তোমাদের দেখাচ্ছি অনেকগুলো সংখ্যা কিন্তু এখানে কপিটা হয়, কিন্তু এত কিছুর দরকার নেই। তোমরা করবা কি, এই যে এখানে যে লেখাটা দেখা যাচ্ছে না, যে U Q B W C O K P, same জিনিসটা তোমাদের খাতায় লিখে রাখবো উপরে, উপরে এটাই লিখবা। আর কি যে চব্বিশটা পাইলা ওইটা লিখে রাখবা, আর অবশ্যই কিন্তু ব্যাকআপ করে নেবা। এখানে দেখো আর কিন্তু কোনো কিছু নাই, তার মানে ব্যাকআপটা হয়েছে কিনা এটা চেক করার জন্য আবার এই ব্যাকআপে আমি তো দেখাই দিছি, এই যে টিক মার্কে লিখে দিছে, তার মানে তোমারটা ব্যাকআপ হয়ে গেছে, আর কোনো প্যারা নাই, কিচ্ছু নাই, পুরাই চিল মুড। এখন তোমাদের কাজ তো দেখাই দিলাম। এরপরেও যদি কেউ চাও আরও অ্যাকাউন্ট করবো, একটা ওয়ালেটের মধ্যে ইচ্ছা মতো ওয়ালেট ক্রিয়েট করা যায়। এই যে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ওয়ালেট নাই, এই অপশনে ক্লিক করবা, এই যে অ্যাড ওয়ালেট, এই যে নিউ ওয়ালেট, মানে এইভাবে সেমভাবে, মানে একটার মধ্যে যত সংখ্যা অ্যাকাউন্ট আছে সেম প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, জাস্ট ব্যাকআপ করে রাখবা। আমি বলতেছি না করতে, যাদের দেখা যায় হচ্ছে দুই তিনটা আইডি আছে, দুই তিনটাতে কাজ করছে, এভাবে করতে পারো, কিন্তু যাদের একটা আইডি তাদের একটা অ্যাকাউন্টে এনাফ, এর বেশি কোনো কিছু দরকার নাই ভাই, এর বেশি কোনো কিছুই দরকার নাই। আর এইখানে আসবা সেটিংস, সেটিংস না সরি সেটিংস না, এইখানে হচ্ছে এই যে তোমাদেরকে দেখাই, এই যে হিস্ট্রি, এখানে তো হিস্ট্রি আপাতত নাই। ব্রাউজার, এই ব্রাউজারের কাজ কি এটাও দেখাই দিই। ব্রাউজারটা হচ্ছে দেখো, এই যে ব্রাউজারে ক্লিক করার পর এই যে কানেক্ট, ব্রাউজারে ক্লিক করার পর কানেক্ট, কানেক্টে ক্লিক করলে তুমি দেখতে পাবা যে তোমার কি কি এখানে হামস্টার না কোনটা কি কানেক্ট করা আছে, এটা তোমরা এখানে দেখতে পাবা। কিন্তু এটা কাজটা করবা সাবধানে, কোনটা কার সাথে অ্যাড করছো, কিভাবে কি, সবগুলো একটু নোট করে রাখবা যাতে তোমরা পরবর্তীতে বিভ্রান্তিতে না পড়ো বা বিপদে না পড়ো। কিন্তু অ্যাকাউন্টটা অবশ্যই ব্যাকআপ করে নিবা। এইখানে আবার একটা জিনিস তোমরা মাথায় রাখবা, অনেকে হয়তো বা বুঝতে বিভ্রান্তি করতে পারে, হয়তো বা দেখা যাচ্ছে কেউ হামস্টারে কাজ করে, ট্যাপসোয়াপে কাজ করে, গেমিতে কাজ করে, ডট কয়েনে কাজ করে, টাইম ফার্মে কাজ করে, তখন হয়তো ভাবতে পারো ভাই তাহলে কি সবগুলোর জন্য আলাদা আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট করব? না, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবা, এই একটা অ্যাকাউন্টেই সবগুলো অ্যাড করে নিতে পারবা, এখানে কোনো পেইন নাই, জাস্ট যতগুলো সাইট আছে সবগুলোই তোমরা এখানে অ্যাড করে নিতে পারবা। আশা করি এই জিনিসটা বুঝাইতে পারছি। আর একটু জিনিস বুঝাই দিই, ধরো তোমার ফোনে তুমি হামস্টারে কাজ করো একটাতে, তাহলে দরকার নেই। হয়তো অনেকে থাকে যে হামস্টারেই দুইটা ফোন থেকে বা তিনটা ফোন থেকে কাজ করে, তো যদি একই জিনিস দুই তিনটা কাজ করো তাহলে সেটার জন্য আলাদা আলাদা লাগবে। কিন্তু দেখো হামস্টারে, গেমি, ট্যাপসোয়াপ এগুলা এগুলা আলাদা আলাদা কাজ করো, আলাদা আলাদা যত আছে সবগুলো একটাতে অ্যাড করতে পারবা, কিন্তু একই জিনিস যেটা দুই তিনটা সেটার জন্য আলাদা আলাদা দুই তিনটা অ্যাকাউন্ট লাগবে। কিন্তু তুমি যদি সতেরোটা আলাদা আলাদা সাইটে কাজ করো, সতেরোটাই তুমি এখানে অ্যাড করতে পারবা। আর এখানে যে কানেক্ট, এখানে এসে একটু চেক করবো, অনেক সময় এটা দেখায় না, আমার নিজেরও দেখায় নাই, আমি কানেক্ট করার পরও মানে কাজ করে নাই। তো আমি কানেক্ট করার পর এখানে জাস্ট এইটা মিলাই দেখছি যে এই লেখার সাথে আমি যে কানেক্ট হয়, কানেক্টের পর ওইখানে একটা লেখা দেখাই, ওইটার মিল আছে কিনা এটা আমি দেখাই দিব, সমস্যা নেই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইটাই ছিল আমাদের মেইন কাজ এই অ্যাকাউন্টের। তো আমি তোমাদের এখানে আরেকটা জিনিস দেখাইছিলাম সেকেন্ড পার্ট, যে ওটাতে কি করতে হয়, আমি তোমাদেরকে একটু জাস্ট লগ আউট করে এখানে দেখাই দিচ্ছি। সাইন আউট, যেহেতু আমার ব্যাকআপ করা আছে তো জাস্ট সাইন আউট করলাম, করে দেখাচ্ছি। এখানে একটা এক যাদের একটা মানে এত কিছু নাই, জাস্ট পেইন নাই, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটাতে সব করবে। যাদের হয়তো হামস্টার দুইটাতে কাজ করো, তিনটাতে, যদিও তারা করবা কি দুই তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারো, কিন্তু যাদের একটা তারা একটাই করে নেবা। এখানে এই যে যেটা দেখেছিলাম সেকেন্ড অপশন, সেকেন্ড অপশনে থেকে তোমাদের ওই যে ব্যাকআপ, ওই ব্যাকআপ দিয়ে এখানে তোমরা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে। এই দেখো এই অপশনে ক্লিক করবা, ওয়ালেট এটাতে ক্লিক করলে এই যে দেখো যে চব্বিশটা আছে না, এখানে চব্বিশটা হিসাবে এই চব্বিশটা সুন্দরভাবে লেখা মাত্রই তুমি তোমার আগের অ্যাকাউন্টে ব্যাক করতে পারবা। এটা হচ্ছে এখানকার নিয়ম। এই হচ্ছে Tonkeeper মেইন কাজ। আপাতত সবাই যারাই অ্যাকাউন্টে কাজ করো সবাই Tonkeeper ওয়ালেটটা ক্রিয়েট করে নাও, ক্রিয়েট করে রেডি করে রাখো। আমি যখন যখন বলবো, যে সাইটের নাম বলবো, বলবো যে কিভাবে কোন সাইডে তোমরা Tonkeeper add করে নিবা, তোমরা সঙ্গে সঙ্গে যা Tonkeeper add করে নিয়ে সুন্দর করে, আবারও বলতেছি নোট করে রাখবা, নোট করে রাখবা। এইখানে যদি কোনো ভুল করো সেই ভুলটা কি হবে জানো? এই ভুল থেকে তুমি শিক্ষা পাবা, এই ভুল থেকে কোনো সমাধান আসবে না, এই ভুলের মাধ্যমে তোমাকে শিক্ষা দিবে। এই ভুল করে এখন বলতেছো ভাই ভুল হয়ে গেছে আমাকে ঠিক করে দেন, এটা কিন্তু সম্ভব হয় না। আমি এটুকু ফার্স্টে বলে নিছি যে এরকম অনেকেরই আছে যে ব্যালেন্স ট্যালেন্স আটকায় গেছে, বিপদে পড়ছে। তাই সবাই বি কেয়ারফুলি, সাবধানে কাজটা করবা। আশা করছি মানে তোমাদেরকে বুঝাইতে পারছি। তারপরেও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে আমি আছি, আমাকে পার্সোনালি মেসেজ দিবা, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবা। আমি আবারও বলতেছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পাবা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা অনেক লং হয়েছে, যদিও খারাপ লাগে, কিছু করার নেই, কারণ এখানে যথেষ্ট চেষ্টা করছে আমি আমার মতো করে বোঝানোর। আমি যদিও বিগিনার, ভুল ত্রুটি একটু একটু হইতে পারে, তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর যাদের অ্যাকাউন্ট হয়তো বা অনেকে Tonkeeper অ্যাকাউন্ট আছে, কিন্তু আমি তোমাদের দেখালাম যে ভেরিফাই করা আছে কিনা, তোমাদের ও অপশনে যা ভেরিফাই চেক করবা, যদি না থাকে জাস্ট ভেরিফাই করে নিবা, ভেরিফাই করে তোমাদের ওই কিওয়ার্ডগুলো লিখে রাখবা, এতটুকুই। আর আমি যখন যখন বলবো তখন তখন তোমরা সেই সাইডে Tonkeeperটা অ্যাড করে নিতে পারো। এইটা একটা ওয়ালেট এক্সচেঞ্জার, আরও অনেক এক্সচেঞ্জার আছে। এখন যেহেতু ম্যাক্সিমামই Tonkeeper use হচ্ছে, হয়তো বা অন্যগুলোতে অন্যগুলো ইউজ হবে, যখন যেটাতে ইউজ হবে আমি তোমাদেরকে সেটা বলে দিব। আশা করি সবাই বুঝতে পারছো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।